হচ্ছে 1.5 lakhs, তাহলে নেগোশিয়েবল it's of course. তাও কেন, তার মধ্যে সব সেবা দেবো আমরা। Air condition, totally air condition থাকছে, সব কিছু থাকছে।
আচ্ছা। খাবারও থাকবে? খাবারও থাকবে?
না, খাবার আলাদা, খাবার ভেজ খাবারের আলাদা, নন ভেজ খাবারের আলাদা। নন ভেজেও আবার যদি মনে করুন দুটো চিকেন, দুটো ফিশের আইটেম, দুটো মাটনের আইটেম, তো সেভাবে বেড়ে যাবে অটোমেটিকলি। আপনি একটা একটা নেবেন হয়তো 1500 টাকা, চারটে আইটেম নেবেন হয়তো 2000 টাকা।
হুম
ভেজ স্টার্ট হবে মনে করুন 1000 টাকা থেকে।
হুম
যেমন যেমন আপনার ফুড আইটেম চাই।
ঠিক ঠিক।
এই হচ্ছে আমাদের।
মানে কাস্টমাররাই সব ওগুলো করবে না, মানে যে কেউ যদি নেয় ব্যাঙ্কোয়েটটা ভাড়া, তা বাইরের থেকে কুক এসে রান্না করবে না আপনাদেরই কুক রান্না করবে?
আমাদের কুকও রান্না করবে যদি পসিবল হয়, মনে করুন 1000 লোকের, তখন আমরা বাইরে থেকে হায়ার করবো।
হ্যাঁ, মানে ম্যাম পার্টিকে আনতে হবে না, আপনারাই।
পার্টিকে আনতে হবে, everything will be done here.
আচ্ছা,
পার্টিকে কিছু আনতে হবে না, এবং ডেকোরেশন, এভরিথিং, ইভেন্টসও আছে না, সেগুলো সব আমরাই করবো।
আচ্ছা।
তো।
ঠিক।